সমতর বংশী পুকুরে রাধা সমতর বংশী রাধা নাম রাধা কবে মতুর মীরা কবে রাধা কবে মতুর মীরা কবে। বরে ভাই বল হরে বল বল হরে বল হরে বল বল হরে বল রে বল হরে বল আমাদের বংশী। এরাই হলো মা সীতার দুই আদরের সন্তান লব ও কুশ। লব কুশ দুই ভাই গুরু বাল্মীকি আশ্রমে অস্ত্র শিক্ষা বিদ্যা শিক্ষা শিখতে শিখতে এখন তারা দুই ভাই অনেক বড় হয়ে যায়। আজ তারা মনির অনন্য মনির তপবনে দুই ভাই খেলা করার জন্য আগমন করেছে। এই লবকুশের অভিনয় আপনাদের মহান মঞ্চে নৃত্য পরিবেশন করে দেখাবে বিহার, বেঙ্গল, ঝাড়খণ্ড আন্দোলন সৃষ্টিকারী পুরুলিয়া জেলার জঙ্গলমহল মেডেল প্রাপ্ত তরুণ শিল্পী আকাশ চন্দ্র মাহাতো, মঙ্গল চন্দ্র মাহাতো।
রাধা কবে মতুর মীরা কবে রাধা কবে মতুর মীরা কবে। বল হরে বল বল হরে বল বল হরে হরি বল হরে বল। আমাদের বংশী পুকুরে রাধা আমাদের বংশী। আরে ভাই রাধা কবে মতুর মীরা কবে রাধা কবে মতুর মীরা কবে। পুকুরে রাধা আমাদের বংশী। রাধা কবে মতুর মীরা কবে রাধা কবে মতুর মীরা কবে। পুকুরে রাধা আমাদের বংশী। রাধা কবে মতুর মীরা কবে রাধা কবে মতুর মীরা কবে। বলে বল হরে বল বল হরে বল বল হরে বল রে বল হরে বল। আমাদের বংশী পুকুরে রাধা আমাদের বংশী। রাধা কবে মতুর রাধা কবে মতুর মীরা কবে। পুকুরে রাধা আমাদের বংশী। রাধা কবে মতুর মীরা কবে রাধা কবে মতুর মীরা কবে। পুকুরে রাধা আমাদের বংশী।
ওহো রাধা কবে মধুর রাধা বেশাও, রাধা কবে মধুর রাধা বেশাও। হরে হরে বল বল হরে বল বল হরে বল রে বল হরে বল। সেটা করে পরে রাবণ নীলমন রাম, সেটা করে পরে রাবণ। ওহো লঙ্কাই দিয়েছে আগুন বীর হনুমান, লঙ্কাই দিয়েছে আগুন বীর হনুমান। নীলমন রাম সেটা করে পরে রাবণ, লঙ্কাই দিয়েছে আগুন বীর হনুমান, লঙ্কাই দিয়েছে আগুন বীর হনুমান। নীলমন রাম সেটা করে পরে রাবণ, লঙ্কাই দিয়েছে আগুন বীর হনুমান, লঙ্কাই দিয়েছে আগুন বীর হনুমান। বারো ভাই বলো হরে বলো বলো হরে বলো বলো হরে বলো বলো হরে বলো রে। বারো ভাই কি যে বলে ও হো হো কি যে বলে বারো ভাই প্রিয়তমা তোরে কি যে মনে রসা বলো বলো হরে হরে মনে গো প্রিয়তমা তোরে, মনে করো মনে গো প্রিয়তমা তোরে। কথা ছিল রে মধুমাতাও হরে নাও কে আনি লরি, কথা ছিল রে মধুমাতাও হরে নাও। নদিয়া নগরে শনিবাতার ঘরে, শনিবাতার ঘরে উদয় হলো নেবাজার কে আনি লরি, কথা ছিল রে মধুমাতাও হরে নাও কে আনি লরি, কথা ছিল রে মধুমাতাও হরে নাও। বারো ভাই উদয় হলো নেবাজার কে আনি লরি, কথা ছিল রে মধুমাতাও হরে নাও কে আনি লরি, কথা ছিল রে মধুমাতাও হরে নাও। আই চলে আয়, আই তোরা দেখবি যদি আই চলে আয়। গৌরী তাই নদী আছে কৃষ্ণ নাচে মথুরাতে, কালী ঘাসে আছে কালী কালী ঢাকায়। আই তোরা দেখবি যদি আই চলে আয়, আই তোরা দেখবি যদি আই চলে আয়। গৌরী তাই নদী আছে কৃষ্ণ নাচে মথুরাতে, কালী ঘাসে আছে কালী ঢাকায়। আই তোরা দেখবি যদি আই চলে আয়, আই তোরা দেখবি যদি আই চলে আয়। গৌরী তাই নদী আছে কৃষ্ণ নাচে মথুরাতে। বারো ভাই বারো ভাই আই তোরা দেখবি যদি আই চলে আয়, আই তোরা দেখবি যদি আই চলে আয়। গৌরী তাই বারো ভাই মথুরাতে কালী ঘাসে আছে কালী কালী ঢাকায়। আই তোরা দেখবি যদি আই চলে আয়, আই তোরা দেখবি যদি আই চলে আয়। রঙ্গিলারি আমার ঠারে আওয়াজ কোথায় রইলা রে, রঙ্গিলারি আমার ঠারে আওয়াজ কোথায় রইলা।
আর কত কাল তোমার থাকবো দাইয়া, আদে যেমন আর কত কাল থাকবো দিয়া, আর কত কাল তোমার থাকবো দাইয়া। রঙ্গিলারি আমার ছাড়া কোথায় রইলা রে, বোঝা মরে মামা মামি আমার বোঝা রে, এ সব দেখায় আমার নাই রে, বোঝা মরে মামা মামি আমার বন্ধুনি নাই রে, রঙ্গিলারি আমার ছাড়া কোথায় রইলা রে। এই করে গিয়া মামা মামি এখন বলো উপায় কি করি, বোঝা মরে বোঝা রে, এসব দেখায় আমার বন্ধুনি নাই রে, রঙ্গিলারি আমার ছাড়া কোথায় রইলা রে, রঙ্গিলারি আমার ছাড়া কোথায় রইলা রে, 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 রঙ্গিলারি আমার ছাড়া কোথায় রইলা রে। বারো হাই।
আজ দুই তরুণ লবকুশকে অস্ত্র শিক্ষা পরীক্ষার্থে যোগী বাল্মীকি মনে মনে ছলনা করলো। এক মহাবীর রাক্ষসী সৃষ্টি করে আক্রমণ করছেন এই তপবনে। ওরে ভাই কুশ, ওই দেখো ভাই, একটি ভয়ঙ্কর রাক্ষসী এই তপবনের দিকে ছুটে আসছে। চলো ভাই, ততক্ষণে আমরা কুটিরে পালিয়ে যাব। না দাদা, আমরা কুটিরে পালাতে যাব কেন? আমাদের তো গুরুদেব যোগী বাল্মীকি অস্ত্র শিক্ষা শিখিয়েছে। চলো না দাদা, সেই অস্ত্র বনে দুই ভাই ওকে আমরা বিনাশ করে দেব। তবে তাই চলো ভাই, তাই চলো। এই রাক্ষসী এই তপবনে আর একবার এগিয়ে এলে আজ তোকে আমরা সমূলে বিনাশ করব। কি এত সাহস তোদের যোগী বালক, আজ আমি তোদের তপবনে খেয়ে ফেলবো।
রানে দাদা না কোনা ওরে রানে দাদা না কোনা দাদা না রে রানে ফোন দাদা দাদা না রে রানে ফোন রানে দাদা না রে না এমন করে আমি আরে রানে দাদা না কোনা দাদা না কোনা রে রানে ফোন দাদা
ধন্যবাদ।